বৌদি আমি তোমার জন্য বাড়ি থেকে ভাত নিয়ে এলাম ভাতটা খেয়ে নামে আমার কিছু তা বললি তো হবে না বৌদি নিজেকেও তো বাঁচতে হবে বলো

বৌদি কিছু মনে করেন না জানো একটা কথা বলতাম কি কথা বলো তোমার হাত ভাব থেকে বুঝতে পেরেছি তুমি যাবে না তাই তো ব্যাপারটা সেটা নয় তবে কি ব্যাপার কি বলতে চাইছো তুমি বলতে চাইছি আবার এই সব মাঝে না জড়াইলে হতো না বেশ তো ভালোভাবে আছি আমরা গেম খেলে কেবল মজাই নয় পেজান বিশাল আয়ের সুযোগ মোস্ট পেলে দিচ্ছে দারুণ অফার আর অপ্রন্ত সম্ভাবনা মোস্ট পেলে বাংলাদেশ ও ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করলেই পাবেন পাঁচশো টাকা ফ্রি বোনাস

নমপকন বেগম সব ফলভিল্লা কই দেবানি আমার মনের মধ্যে তুমি যদি চাও সাদা কুকুর কথা বলবি শুইড়ের বাচ্চা মনে এ এ মনে তিন এ তুমি তো বলছ বৌদি আমার জয়গুনে জ্বালালি আমি ছোট করছি বেশ ঠিক আছে ভুল হয়ে গেছে অন্য হয়ে গেছে আর কোনো দিনে না আমিও তো একটা মানুষ বল বাপ কতদিন আমি আর নিজের রান্না পা পুড়িয়ে বল তুই একটু বিবেক আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখছি সেই মেয়েটাকে তুই বিয়ে কর ঘরে বৌমা আসবে রে মস্তানি করলি তো দু চার বছর করলি তো আবার কি বল এবার একটু বিবেক কর বাপ আহ বাগো আমি একজনেকে জীবনে ভালোবেসেছিলাম তাকে পাইনি আমার আর বিয়ে করার কোন ইচ্ছাই নাই মনে বলের কথা বলছি নাকি তুই একটা মেয়ে ছিল তোকে দোকান দিলে বলি দুনিয়া সব মেয়ে তোর কাছে খারাপ হয়ে গেল নাকি ও খারাপ ভালো যে যেখানে আছে আছে আব্বা আমি বিয়ে করব না ই কি রে পরশুদিন দেখতে আসবি জি তুকে আমি বিয়ে করব না আব্বা তুমি আজ কি মানা করো ওই রকম কথা বলিই না হামসাপার আমার একটা মান সম্মান আছে তো না কি বড়া বিয়ে করব না আব্বা তুমি বুঝতে পারছ না কেন ওবে আমি সব বুঝি এর কপাইলি চুদা তুই কি আমার থেকে বেশি বুঝিস নাকি তুমি কি জোর জবরদস্তি করে আমার বিয়ে দেবা নাকি বেশ এরকম হলি সেইভাবেই তুই জোর জবরদস্তি করে বিয়ে দেবে হামসফর কে এ আমি শালা কুকুরে একবার বাইরে আয় দাঁড়া চললাম